নমস্কার বন্ধুরা, এখন দেখুন চলে এসেছি জুতোর দোকানে, ফুটপাতে। এই জুতোগুলোর কত দাম জানেন তো? একদম সস্তা, সত্তর টাকা দাম। আর লাল রঙের বাঁদিকে যেগুলো আছে ওগুলো ষাট টাকা দাম। আর এই মোজাগুলো দেখছেন, শীতের মোজা, পা ভর্তি থাকবে, পঁয়ত্রিশ টাকা দাম, তিরিশ টাকা দাম, পঁয়ত্রিশ টাকা দাম। ফুটপাতে এগুলো খুব সস্তায় বিক্রি হচ্ছে। এই লাল রঙের জুতোটা সত্তর টাকা দাম, চটি, হাওয়াই চটি। আর এই যে জুতোগুলো দেখছেন, এইগুলো একদম কম দামে বিক্রি হচ্ছে, একশো টাকা দাম, দেড়শো টাকা দাম, একদম কম দামে পেয়ে যাচ্ছেন ফুটপাতে জুতোগুলো। শীতকালে পরা যাবে। মোজাগুলোও তো পায়ে শীত করছে, পায়ে পরা যাবে। মোজা মানে মোজা নয় ঠিক, মানে জুতো, পাগুলো ঢাকা থাকবে। এখন তো নরম তুলতুলে জুতোগুলো উঠেছে, তাই ওগুলো বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা দাম। শীতকালে সবাই পরতে পারবে।